যখন আমরা বড় শহরগুলিতে ভ্রমণ করি বা থাকি, যেমন দিল্লি, মুম্বাই অথবা কলকাতা, তখন সেখানকার বাতাস এতটাই দূষিত হয় যে শ্বাস নিতেও কষ্ট হয়। এই পরিস্থিতিতে যদি কারো হাঁপানি থাকে, তাহলে হাঁপানির আক্রমণের সম্ভাবনা আরও বেড়ে যায়। আমরা যখন ছুটিতে যাই বা অন্য শহরে আত্মীয়দের সাথে দেখা করতে যাই, তখন এই সমস্যা আরও বেড়ে যায়। আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে আমরা আমাদের শ্বাস-প্রশ্বাসের স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে ভুলে যাই। কিন্তু এখন চিন্তার কোনো কারণ নেই, কারণ মেডউইকির asthma ইন চেক ক্যালকুলেটরে এই সমস্যার খুব সহজ সমাধান রয়েছে। যদি আপনিও জানতে চান যে আপনার হাঁপানির ঝুঁকি কতটা বেশি, তাহলে বর্ণনায় দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং মেডউইকির asthma ইন চেক ক্যালকুলেটর ব্যবহার করতে ভুলবেন না। এটি ব্যবহার করা খুবই সহজ, কেবল কয়েকটি মৌলিক প্রশ্নের উত্তর দিন এবং আপনি তাৎক্ষণিকভাবে বুঝতে পারবেন যে আপনাকে কতটা সতর্ক থাকতে হবে। যদি এই তথ্যটি আপনার কাজে লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনার কাছে পৌঁছাতে পারে। শহরের দূষিত বাতাসে অনেক ক্ষুদ্র কণা থাকে যা আমাদের ফুসফুসে প্রবেশ করলে জ্বালা এবং ফোলাভাব সৃষ্টি করতে পারে। এর ফলে শ্বাসকষ্ট, বুকে টান, এমনকি কখনো কখনো শ্বাসকষ্ট হতে পারে, শ্বাস নেওয়ার সময় শিস দেওয়ার মতো শব্দ। এই লক্ষণগুলি হাঁপানির আক্রমণের কারণ হতে পারে। অনেক সময় আমরা ভাবি এটি কেবল একটি ছোট ভ্রমণ, কিছুই হবে না কি, কিন্তু সত্য হল দূষণ খুব দ্রুত শরীরকে প্রভাবিত করতে পারে। তাই কোথাও যাওয়ার আগে আপনার হাঁপানির ঝুঁকির মাত্রা পরীক্ষা করা উচিত। তাই পরের বার যখন আপনি কোনো দূষিত শহর পরিদর্শনের পরিকল্পনা করবেন, তখন মেডউইকির asthma ইন চেক ক্যালকুলেটর ব্যবহার করতে ভুলবেন না। এটি কেবল আপনার asthma সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে না, বরং আপনার ভ্রমণ নিরাপদে উপভোগ করতেও সাহায্য করবে। যদি আপনি এই তথ্যটি সহায়ক বলে মনে করেন, তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।